আজ রান্না করেছি ধুন্দুল দিয়ে শুটকির তরকারি আর মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আপনারা অনেকেই অনুরোধ করেছেন ভিডিওতে যেন আমি আপনাদের নামগুলি বলি। আজ অবশ্যই আমি আপনাদের নামগুলি বলবো ভিডিওর শেষের দিকে। গতকাল শিলিগুড়ি থেকে মল্লিকা মা লিখেছেন, মাসিমা রিয়ার বাসার আশপাশটা একটু দেখতে চাই, নতুন জায়গা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তাই আজ সকালবেলায় ছাদে উঠে আপনাদেরকে আশপাশটা একটু দেখাচ্ছি। একটা আম গাছ দোতলার ছাদের উপর উঠে গেছে, অনেক বড় আম গাছ। এই দেখুন কত আম থোকায় থোকায় ধরে আছে। গাছের এত উপরে এত কাছ থেকে মনে হয় আর কোনো দিন দেখি নাই। হাত দিয়ে পাড়া যাবে আমগুলো। এই দেখুন, কেউ কিন্তু ধরছে না। এখানে যত মানুষজন থাকে দেখছি সবাই অনেক ভদ্র এবং মার্জিত। এলাকাটাও খুবই সুন্দর। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, আমরাও আপনাদেরকে অনেক ভালোবাসি। সেই আবদার থেকে বলছি, গত এক মাস যাবৎ একটা বাজে আইডি থেকে আমার এখানে প্রতিদিনই প্রায় বাজে একটা কমেন্টস আসে। তো আমার কাছে ওই কমেন্টসটা দেখতে একটুও ভালো লাগে না, সাথে সাথে আমি ডিলিট করে দিই। তো একদিন ভাবলাম যে ওকে আমি বুঝিয়ে বলি, সুন্দর করে ওকে আমি বুঝিয়ে বলেছি, আরও লিখেছি, তোমার যদি একটুও লজ্জা থাকে, মানবিক জ্ঞান থাকে, তুমি আর কখনো আমার ভিডিও দেখবে না এবং এইসব বাজে কমেন্টস করবে না। তারপরও পরদিন থেকে আবারও সে বাজে বাজে কমেন্টস করে। ওই আইডিটার নাম হলো শিবানী মৈতি। সে কি মহিলা না পুরুষ নাকি অন্য কোনো পশু, আমি কিছুই বুঝি না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, ওই আইডিতে বাজে কমেন্টস দেখলে আপনারা ওই আইডিটা রিপোর্ট করবেন। চলে যাচ্ছি বাসার দিকে।
রিয়া সকালে কলেজে চলে গেছে 9টার দিকে, তো এখন দুপুর 12টা বেজে গেছে। উনি বাজার করে আনছেন অনেক কিছু, পাকা কলা, মুড়ি, তারপর এটা হলো গুড়, আখের গুড়, ঝোলা গুড়। এটা এদিকে নাকি বাজারে ঝোলা গুড়ে পাওয়া যায়। যাই হোক, আরও অনেক কিছু আছে, কাঁচামরিচ, লবণ, ভিম লিকুইড, সবজি এনেছে ধুন্দুল, আদা, চিংড়ি মাছ, একটা মিষ্টি কুমড়ো, পটল, উচ্ছে, আলু এসব এনেছেন। এখন দেখি কি দিয়ে কি রান্না করা যায়। ও একটা নারিকেলও এনেছেন। চিংড়ি মাছ, মাছগুলো বড় বড় আছে, খারাপ নয়। 800 টাকা করে কেজি নিয়েছে, তো এখানে আধা কেজি এনেছেন। ফ্রিজে আগে পুঁই শাক আছে, তো ওই পুঁই শাক, ডাঁটা ওগুলি কেটে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়োটা ধুয়ে নিয়েছি, উপর দিয়ে ভালোভাবে ধুয়ে কেটে নিচ্ছি। অল্প একটু দেব আর বাকিটা ফ্রিজে রেখে দিব, তার জন্যই ধুয়ে নেওয়া হয়েছে। মিষ্টি আছে। পাতলা করে উপরের খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। মিষ্টি কুমড়ো আর ধুন্দুল উপরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পিস করে নেব, আর ধোয়ার প্রয়োজন হবে না।
বটি, হাত সবই পরিষ্কার। কিছু কিছু সবজি আছে কাটার পরে ধোয়া যায় না, তাই কাটার আগেই সব ধুয়ে নিতে হয়। দুটা আলু নিয়েছি, একটা দেব পুঁই শাকে আর একটা দেব শুটকিতে। তো আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। রিয়ারও আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। সরিষার তেল গরম হওয়ার পর 5 ফোড়ন দিলাম, শাক বসাবো। প্রথমে ধুয়ে রাখা আলুগুলো একটু ভেজে নেব লাল লাল করে। একবারেই ফোড়ন দিয়ে দিলাম। কিছুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়োগুলো দেব। মিষ্টি কুমড়ো দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন লবণ দিলাম স্বাদ মতো, হাফ চামচ হলুদ দিলাম। আবারও নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাসহ সব কিছু ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোতেই সিদ্ধ হয়ে গেছে, একেবারে সব নরম হয়ে গেছে। এখন শাকগুলো দিয়ে দেব। শাক অল্প, তো এখানে সামান্য হাফ কাপ পরিমাণ জল দিব। জল দেওয়ার ভিডিওটা হয়নি, অল্প পরিমাণে জল দিয়েছি যেন শাকসহ ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে মিশে যায়। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক। শুটকি বসাবো। প্রথমে সরিষার তেল দিলাম অল্প করে। ছোটো সাইজের কয়েকটা চিংড়ি মাছ বেছে নিয়ে হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর একটা আলু কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
এখন দিচ্ছি কুচিয়ে রাখা দুইটা পেঁয়াজ। পেঁয়াজ সহ আর একটু ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, 10-12টার মতো ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা একটু ঝাল হবে, শুটকির তরকারি একটু ঝাল হলেই ভালো লাগে। তো সব মিলিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম ধুন্দুল। ধুন্দুল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। চুলাটা কমিয়ে দিয়েছি, রান্না হতে থাক। এদিকে আমি তালের শাঁসগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বাজার থেকে আসার সময় তালের শাঁসগুলো নিয়ে আসছিল, তখন আমি শাঁসগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবছি, তখনই ভেবেছি রিয়া যখন কলেজ থেকে আসবে ওই শাঁসগুলো তখন আমরা সবাই মিলে খাবো। তো আমি খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ওদের বাপ বেটিকে দিয়েছি, ওদের খাওয়া শেষ, এখন আমি খাচ্ছি। দুপুরের গরমে ঠান্ডা তালের শাঁসগুলো খেয়ে প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। এদিকে দুইটা চ্যাপা শুটকি অল্প একটু তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন তরকারিটা দিয়ে দিলাম। অল্প একটু শুটকির তরকারি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তরকারির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি, আগে কোনো জলই দিই নাই। তো রান্নাটা হয়ে গেছে, একটু ভেঙে দিয়ে তরকারিটা নামাবো। বাজার থেকে পাকা কলা এনেছে, তো ফ্রিজে গরুর দুধ আছে, খাঁটি গরুর দুধ। তো রিয়া বলছে দুধ জাল দিতে, তো আজকে দুধ ভাত কলা দিয়ে খাবো। সব কিছু গুছিয়ে নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে তো আমরা খেতে বসে গেলাম। দুইটা তরকারি খুব লোভনীয় লাগছে দেখতে, খেতেও নিশ্চয় ভালো লাগবে। কিছুক্ষণ আগে স্নান করেছি, তারপরও পুরা শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। ওরা বাপ বেটি দুজনে খেয়ে বলছে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁইশাকের তরকারিটা খুবই ভালো হয়েছে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলো। তো আমি আগে প্রতিদিন আপনাদের নাম বলতাম, কিন্তু এখন একটু এদিক সেদিক আসা যাওয়া ঝামেলা গরমের কারণে আপনাদের ওই নামগুলো বলা হয় না, কিন্তু আমি প্রতিদিন আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি।
গত 48 ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন। শুধু 48 ঘন্টায় যারা কমেন্টস করেছেন আপনাদের নামগুলো আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, কেয়া পাল কলকাতা থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, রাবেয়া বসরি সীমানাথ আমেরিকা থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, রানু বেগম ইতালি থেকে, রয় অরুণ কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুচন্দ্রা মিত্র কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, রান্নাঘর রাজশ্রী মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, রীতা বোস, মীনাক্ষী মণ্ডল, লিলি দাস, রাখি মণ্ডল বেঙ্গালুরু থেকে, অনিমা বোস, রেখা মল্লিক গুজরাট থেকে, শম্পা নাথ, সোমা শীল ফেনী থেকে, কুণ্ডন সাহা কলকাতা থেকে। লিলি দাস, আপনি গতকাল তিনবার করে লিখেছেন আপনার নামটা যেন বলি। আপনি কোথায় বসে আমাদের ভিডিও দেখছেন জানানোর অনুরোধ রইল। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। প্রচণ্ড গরমের কারণে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, তাই ওই ফ্যানের শব্দ আর আমাদের কথা এগুলি আপনাদের কাছে একসাথে শুনতে ভালো লাগবে না, তার জন্য ওই শব্দটা আমি আপনাদেরকে শোনাচ্ছি না, অনেক দুঃখিত। তো আসলে দুইটা তরকারি খুব ভালো হয়েছে, ভালো লেগেছে খেতে। তো এখন আমরা দুধ কলা দিয়ে ভাত খাবো। এখানে একজন থেকে রিয়া দুধ নেয়, তো দুধটা একেবারে খাঁটি, মাঠে চড়ানো গরুর দুধ, একেবারেই খাঁটি দুধ। ছোটোবেলায় আমার বাবার বাড়িতে যেরকম গরুর দুধ খেয়েছিলাম, যেরকম ঘ্রাণ স্বাদ, ঠিক ওই রকমই। খুবই সুন্দর দুধটা, দুধ ভাত খেতে খুব ভালো লাগছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।